মাত্র দুটি উপকরণ দিয়ে দোকানের মতন মিষ্টির রেসিপি বানাতে মন চাইলে এই মিষ্টির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খেতে ভীষণ ভালো হয় আর বানানো একেবারেই সহজ। মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন মিষ্টিগুলো বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি দুশো গ্রাম ছানা। আপনারা চাইলে পনিরও নিতে পারেন, আর না হলে এইভাবে ছানাও নিয়ে নিতে পারেন। তারপরে ছানাটাকে তিন থেকে চার মিনিট খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে ছানাটা খুব ভালো করে মেখে নেওয়ার পরে নরম হয়ে যায় আর মিশ্রণটা বেশ মসৃণ হয়ে যায়। প্রায় চার মিনিট খুব ভালো করে মেখে নিয়েছিলাম। আপনারা দেখুন ছানার মিশ্রণটা বেশ নরম আর মসৃণ হয়ে গেছে। এইভাবেই খুব ভালো করে মেখে নিতে হবে, আর কোনো রকমের দানাও নেই। এখন এই ছানার মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে কড়াইয়ের মধ্যে এক বাটি চিনি নিয়ে নিলাম। এখানে প্রায় দেড়শো গ্রামের মতন চিনি আছে। আর আমি দিয়ে দিচ্ছি হাফ জল, মানে এখানে প্রায় সত্তর থেকে পঁচাত্তর এমএল এর মতন জল দিয়ে দিলাম। যতটা চিনি তার হাফ জল দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর হাই ফ্লেমে এইভাবে তিন মিনিটের মতন রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন চিনিগুলো মেল্টও হয়ে গেছে আর চিনি শিরাটা রেডিও হয়ে গেছে। এখন মেখে রাখা ছানাগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে আর ফ্লেমটা লোতে রাখতে হবে। লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দলা না থাকে, মানে ছানাগুলো যাতে কোনো রকমের দলা না পাকিয়ে যায়। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই মসৃণ। এবার এইভাবে নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। খুবই কম উপকরণ আর কম সময়ের মধ্যে এই মিষ্টির রেসিপিটা বানানো যায়, খেতেও বেশ ভালো হয়। পাঁচ মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে। এইভাবে আরও দু মিনিটের মতো নাড়াচাড়া করে মিশ্রণটাকে আরেকটু ঘন করে নিয়েছিলাম। এবার ফ্লেমটা অফ করে দিচ্ছি। মিষ্টির মিশ্রণটা একেবারেই রেডি। এবার একটা ট্রের মধ্যে মিশ্রণটা দিয়ে দিলাম। আর আগে থেকে অল্প একটু ঘি ব্রাশ করে রেখেছিলাম যাতে মিশ্রণটা আটকে না যায়। তারপরে এরকম একটা চৌকো শেপ দিয়ে প্রায় পনেরো মিনিটের মতন রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। প্রথমে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম। তারপরে লম্বা অংশগুলোকে এইভাবে একটু চৌকো পিসে কেটে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের ছানার সন্দেশ। বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি মিষ্টির রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর এই মিষ্টির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন এবার একটা মিষ্টি ভেঙেও দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন মিষ্টিটা কতটা নরম তুলতুলে হয়েছে আর বেশ দানাদারও হয়েছে। দেখতে যত না ভালো হয়, খেতে তার থেকেও অনেক বেশি ভালো হয়। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।